শারীরিক সম্পর্ক তৈরি করা মানে ভালোবাসা নয় কিংবা দামি গেট দামি রেস্টুরেন্টে খাওয়া মানেই নয় মানে একটা যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে একে অপরের সাথে কথা বলতে বলতে একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যেস গড়ে ওঠে ভালোবাসা মানে হলো ভালোবাসা মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটা নিজের করে নেওয়া ভালোবাসা মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই। মানুষটার মনের ভেতর কি চলছে সেটা বুঝে ফেলা ভালোবাসা মানে হলো একজন কাজ থেকে ফিরলে তার ভালো খারাপ জানতে চাওয়া ভালোবাসা মানে হলো সেরা বোতাম সেরাই করতে করতে নিজেদের ভেতর ভুল বোঝাবুঝি গুলো মাঝে মধ্যে করে নেওয়া ভালোবাসা ভালোবাসা মানে হলো অ্যাডজাস্টমেন্ট তোমার থেকে আমাদের হয়ে ওঠা মানে এক মাথা পেয়ে দিয়ে তার সামনে যেতে পারা ভালোবাসা ভালোবাসা মানে হলো একজনের শরীর খারাপ জেনে অপরজনের রাতের ঘুম উড়ে যাওয়া ভালোবাসা মানে গারো নীল রং নিজের পছন্দ না হওয়া সত্ত্বেও পার্টনারের পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা আবার তেমনি শাড়ি পরতে একটু ভালো না লাগলেও এক দুটো পছন্দকে গুরুত্ব দিয়ে একটা লাল টকটকে শাড়ি পরে পার্টনারের সামনে এসে দাঁড়ানো ভালোবাসা হলো একটা প্রতিজ্ঞা যার ভেতর মান অভিমান রাগ ক্ষোভ দুঃখ ব্যথা সবই থাকবে কিন্তু দিনের শেষে একে অপরের সাথে কথা না বলে থাকতে পারা ভালোবাসার সম্পর্ক তৈরি করা সহজ কিন্তু সেটাকে টিকিয়ে রাখা সহজ নয় ভালোবাসা মানে হাজারো ব্যস্ততার মধ্যেও একবার অন্তত ফোন করে জিজ্ঞেস করা খেয়েছ ভালোবাসায় ওঠা নামা ভাঙা গড়া থাকবেই কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না একে অপরকে মানিয়ে নিতে হবে একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে একে অপরের সাহস জোগাতে হবে ভালোবাসলে কেউ কারোর থেকে ছোট বড় হয় না ভালোবাসলে কেউ কারোর থেকে ছোট বা বড় হয় না দুজনেই দুজনের পরিপূরক হয় তাই ভালোবাসা পূর্ণতা পাওয়া তাই ভালোবাসা পূর্ণতা পাওয়াতে গেলে একে অপরকে সম্মান ও শ্রদ্ধা করা বড্ড জরুরি বড্ড জরুরি কিন্তু আজকালের আজকালের ভালোবাসা বড়ই সত্তা বড়ই সত্তা